রূপকথার জঙ্গল শুরু হলো। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো, আমি আছি ভালো। ছোমরংয়ে ছিলাম কালকে রাত্রে এই হোটেলে, আর আজকে প্রায় 9-10 কিলোমিটার যাব। টাইম হয়ে গেছে 9:05। আর যে হোটেলে ছিলাম তার সামনের দৃশ্যটা জাস্ট দেখাচ্ছি। হোটেলের বারান্দা থেকে দেখা যাচ্ছে, এই যে হচ্ছে তার দৃশ্য। ওই সাইডটায় মেঘে ঢাকার কারণে অনেক কিছু দেখতে পারিনি। যাই হোক, কোনো ব্যাপার না, আমরা এখনই বেরোবো এখান থেকে। আর এই যে হচ্ছে এখানকার দৃশ্য। আর এখানে যে বাড়িঘরগুলো দেখছেন বা কোনো গ্রাম দেখতে, যে গ্রাম টাইপের লাগছে আপনার, এই যে সামনে, এগুলো সবই হচ্ছে ব্যবসায়িক ভিত্তিক গ্রাম। মানে যেখানেই যাবেন সেখানেই হোটেল, গেস্ট হাউস এইসব পাবেন। আমরা কথা বেশি বাড়াবো না, ব্যাকপ্যাক হয়ে গেছে, এখন বেরোবো। আজকের জার্নিটা থাকবে অন্য রকমের। সিঁড়ি চড়ছিলাম, আজকে বোধহয় সিঁড়ি থাকবে, সিঁড়ির সঙ্গে আরও অনেক কিছু থাকবে যেটা সম্পূর্ণ জানি না, সামনে গেলে দেখা যাবে। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে পড়েছি আবার নতুন কোনো রাস্তা, নতুন অজানার উদ্দেশ্য নয়, জানার উদ্দেশ্যে বেরোচ্ছি। কারণ কি, আমাদের গন্তব্যস্থল যে অন্নপূর্ণা বেস ক্যাম্প trek, মানে বেস ক্যাম্প, এটা তো আমরা জানি, কিন্তু মাঝখানে যেগুলো জানি না সেগুলো জানার জন্য আমাদের যেতে হচ্ছে আর কি। তো চলেন, কথা বেশি দীর্ঘায়িত না করে সামনের দিকে যাওয়া যাক। গতকালকের মতো আবার সেই ঠিক সিঁড়ি বেয়ে বেয়ে যেতে হচ্ছে আমাদের। জানি না এই সিঁড়ি কোথাও একটু কমবে কি না, কারণ সিঁড়ি যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আর শেষের রাস্তায় যাইনি আমরা। ও, যেটা বলা হয়নি, আমরা তো গতকাল উপরে উঠছিলাম, কিন্তু আজকে উপরে নয়, আজকে নিচের দিকে যাচ্ছি। এই নিচে থেকে গিয়ে আমরা আমাদের যে পাস বলেন কিংবা যে গেট পাস বা যাই বলেন, ওটাকে চেকিং করিয়ে তারপরে আবার উঠতে হবে। বাট কোথা থেকে চেকিং করাতে হবে সেটা তো সামনে গেলে জানতে পারবো, তার আগে বলার কিছু নেই। এটাই হচ্ছে চেকপোস্ট, টুরিস্ট চেকপোস্ট। বুঝতে পারিনি, নিচে যাওয়ার পরে আমি লেখা দেখলাম, লেখা দেখে বুঝলাম যে এটাই। দেখা যাক।
भन।
Sir,
अनि आइडी बन्न नि अब 10देखि 12 15 लाख 15 लाख थपथप गरेपछि तिमीहरू बाहिर जान्छौ। अनि उतै पढ्ने, आफू सेटल हुन्छ। यो जम्मा 5.5 आयो।
Thank you sir.
এই যে আমাদের সিল ছাপ্পর করে দিয়েছে। আর জিজ্ঞাসা করলাম আমার কিছু করতে হবে কিনা, বললো যখন ব্যাকে আসবে তখন আবার এখানে এই চেকিং করাতে হবে। চলো ঠিক আছে। অফিসটা বুঝতেই পারিনি, জাস্ট একটুখানি পড়ার কারণে বুঝতে পারলাম যে না এটাই চেকপোস্ট হবে। তাও এই জায়গা চলে গেছে, চলে যাওয়ার পরে বুঝলাম। যাই হোক, কমসে কম দেখে তো নিয়েছি, আর কি দরকার। চলো এবার যাই। এখানে নমস্তে সম্বোধন করলে সবাই নমস্তে নমস্তে করে, কিন্তু যারা নিচে থেকে উপরে উঠছে তাদের তো হালুয়া টাইট, যেমন আমাদের হচ্ছিল কালকে। সো that ওরকমই চলবে। আমরা আস্তে আস্তে প্রায় মাঝামাঝি চলে এসেছি, নিচের দিক সেটা যেতে হবে, তারপর না হয় আবার উপরে চড়ার চিন্তাভাবনা করা যাবে। আর এদিকে স্বর্গপুরী মনে হচ্ছে দেখে। यहीं पे रहते हो क्या? यही का हो तुम? क्या क्या लाना जा रहे हो? हाँ, अंडा क्या वो ऊपर ये जो बेकरी जो है वो? अच्छा अच्छा, नाम बताओ। जीनू, बढ़िया बढ़िया, बाय। এটা লেখা না থাকলে হয়তো বুঝতেই পারতাম না, কারণ একটা মোড় এসছে, আর এই মোড়টাতে দুটো রাস্তা তো দুদিকে চলে গেছে। তো বোঝা গেল লেখাতে যে আমরা বাঁ দিকে যাব। পেছনে একটা আন্টি আসছে, সে অলসো ট্রেকার, মানে বয়স হয়ে গেছে, তারপরেও তার হাঁটুতে ব্যথা, তারপরেও সে trekking করছে। তার ফটোটা বা ভিডিওটা নেওয়া হয়নি। তারা মা মেয়ে আসছে, দুজনই ট্রেকার, যারা কিনা দিল্লি থেকে। এতটা ওপরেও কোনো না কোনোভাবে নিয়ে আসা হয়েছে এদের। হয়তো অর্ধেক চলে এসেছি, অনেকক্ষণ আগেই ভেবেছিলাম, কিন্তু এখন দেখছি অর্ধেক কোথায়, শেষই করতে পারছি না। পাশ দিয়ে বয়ে চলেছে ঝর্ণা, স্বচ্ছ জলের। আর আমরা বয়ে নয়, হেঁটে চলেছি সিঁড়ি, আঁকা বাঁকা সিঁড়ি, উঁচু নিচু পাথরের উপর দিয়ে। আর একটা পড়ছে ঝুলন্ত ব্রিজ, সেটাও বেশ বড়। নিচের দিকে যাওয়ার পর এই ব্রিজটা দিয়ে আমাদের সামনের গ্রামটাতে যেতে হবে। নমস্তে।
চলতে হালুয়া টাইট হয়ে যাচ্ছে, তাই দাদা বলল বসুন, তাই এখানে বসে পড়লাম আমি। আর দাদা বসেছে ওই যে। আমরা এসেছি ওই যে ওপর থেকে, ওপর থেকে বেয়ে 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 এই যে সিঁড়ি, এই সিঁড়িগুলো দেখছেন, এগুলো বেয়ে এটা শেষ করে এখানে এসে উপস্থিত হয়েছি। এটাই হচ্ছে নিচে, আবার উপরের দিকে উঠতে হবে। সিঁড়ি কতটা আছে জানা নেই। বসার জন্য সুন্দর একটা ব্যবস্থা, বৃষ্টির জলও পড়বে না। মাথা নষ্ট করা ট্রিপ, এখনও কত কিছু দেখার আছে। এই হোটেলে যারা আসে বা যারা এখান থেকে, সবার তো রাস্তা এটাই, যাওয়ার সময় জল ভরবে এবং মুখ দেখবে বলে আয়না ফিট করা রয়েছে। আয়নার ফ্রেমটা আছে কিন্তু কাজটা নেই। অসাধারণ, এতেই মুখ দেখবো আমরা। আর দেখেন ওই যে ছিদ্র দিয়ে ছোট ছোট ঘাস বেরিয়ে গেছে। মালিকের কাছে বিশেষ অনুরোধ, এই ঘাস আরও বড় হতে দিন। হোটেলের সাজসজ্জা সাজানো এই ফুলগুলো খুব সুন্দর। দাদা ফটো তুলবেন? একটা সুন্দর জায়গা, এই জায়গাটা খুব সুন্দর গেট মতো তৈরি হয়ে গেছে। আর এগুলো হচ্ছে কি জংলি ফুল, এই ফুলগুলো কি ফুল আমার জানা নেই, অনেকটা ঘন্টার মতো লাগছে। ঠিক আছে, ভল্লুকের মতো বসে রয়েছে, কিন্তু কতটা শান্ত জানা নেই। একবার যদি আওয়াজ করে তো আমরা গেছি। না, আওয়াজ করলো না। আমরা এখন রয়েছি সিনুয়াতে, বসে পড়েছি, আর হচ্ছে না, সব ভিজে পড়ে গেছে।
এখন এই যে চিনি নিলাম, ছাতু নেব, গুলবো, খাবো, তারপরে আগে বেরোবো। আর হচ্ছে না, হচ্ছে না, তারপরেও যেতে হবে। তাই পেটে পিঠে দুই জায়গায় যাতে সয় সে ব্যবস্থা করে। এই যে আমার ব্যাগ, দেখে কত ছোটো মনে হচ্ছে না? আর এই যে একটা ব্যাগে কি আছে, হ্যাঁ যক্ষের ধন, আমি জানি আর ভগবান জানে। সিনেমা 2360 মিটার, welcome. সিনেমাতে চলে এসেছি। যাই হোক, আর এখান থেকে বাম্বু দেওয়ান 1 ঘন্টা 30 মিনিট, আবার এখানে 3 ঘন্টাও লেখা আছে, কেন জানি না। যাই হোক, এখানে কিলোমিটারের কোনো কাউন্ট হয় না, এখানে শুধু মিনিট ঘন্টার কাউন্ট। আবার উপরে উঠতে হবে। আমি নিচে বসেছিলাম, শান্ত দাদা উপরে, তো আবার নিচে আমাকে খোঁজ করতে আসছিল। যাই হোক, তো বোতলটা দিয়ে দিলাম যে আপনি জল ভরে রাখুন, আমি আসছি। এই যে এরকম সিঁড়ি ভাঙতে হবে কত তার ঠিক নেই। যদিও আলামিন দাদার সাথে কথা বললাম মাত্র, আলামিন আকিক, তো সে বলল সিঁড়ি অনেকটাই ভেঙে ফেলেছেন, টেনশন নেই, তবে আগে রাস্তা দেখেন কেমন। তবে সিঁড়িটা আর এত নেই মেবি, মানে আছে কিন্তু এতটা না। Trekking ইনফরমেশন ম্যাপ বোর্ড, এখানে দেখা যাক। সিনেমা হচ্ছে গিয়ে 2350 মিটার, বম্ব বাবা 2300 মিটার, দেওয়ান 2600, হিমালয় 2870, আর ডোরালি 3200, 3700-তে এমবিসি। অন্নপূর্ণা এমবিসির উপরে অন্নপূর্ণা 3, ওদিকে তো যাবো না আমরা। অনেকক্ষণ বসে আরাম করে নিলাম। সিনেমা থেকে এখন পরবর্তী গন্তব্য কি যেন নাম, হ্যাঁ বম্বুর দিকে যাচ্ছি, চলেন। পেয়ে গেছি সামনে চাইনিজ লোক সামনে। রূপকথার জঙ্গল শুরু হলো। আর এই রূপকথার জঙ্গলের ভিডিও অনেক দেখেছি, আর ভিডিও দেখতে দেখতে এখন স্বচক্ষে দেখছি এবং ভিডিও করছি।
দীর্ঘ সিঁড়িপথ বেয়ে আমরা এখন সিঙ্গুয়ার জঙ্গলে ঢুকে গেছি। এই যে দেখছেন, দেখেন পুরো রূপকথার যে বইগুলো আমরা পড়েছি বা আমরা এখনও কার্টুন চরিত্রে দেখি, এই ধরনের জঙ্গলগুলো দেখানো হয়, হলিউড সিনেমাতে দেখানো হয়। আর আজকে সেটা মানে সেই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখছি, এর থেকে আর কি ভালো হতে পারে। এত কষ্টের পরেও বারে বারে কষ্ট কাউন্ট করছি, এগুলো ভালো জিনিস নয়, তারপরেও এত কিছু হওয়ার পরে যখন এইসব দৃশ্য দেখতে পাচ্ছি, মানে অন্য রকমের, অন্যরকম কি কোনো কিছু না, মানে ফিলিং সত্যি সত্যি গুড। বাদ বাকি বুঝে নেন, আমি আপনাদের যারা ব্লগ করে তাদের মতো গুছিয়ে বলতে পারবো না, তবে আমি আপনাদের দেখাতে পারবো এই সুন্দর মনোরম পরিবেশগুলো। এই যে দেখছেন গাছে বিভিন্ন ধরনের হলিউড সিনেমাতে দেখেন এইসব, আর আমরা এই যে গাছে শ্যাওলা দেখছি, এটা সত্যি সত্যি মানে ভাবাবেগ ধরে রাখতে পারছি না, এই আর কি বিষয়।
শ্যাওলা।
সুন্দর একটা গন্ধ বনফুলের, প্রকৃতির আওয়াজ ছাড়া আর কিচ্ছু নেই এখানে। এখানে শুধুমাত্র ঝর্ণার আওয়াজ আর আমাদের পায়ের আর কিছু পাখি।
চলে এসেছি মেঘের সাথে বন্ধুত্ব করতে। পুরো মেঘ আস্তে আস্তে ঘনীভূত হয়ে আসছে। মেঘের রাজ্যে বসবাস করিতে পারিলাম না, তবে হাঁটিতে পারিলাম। বৃষ্টিতে গাছটা উপড়ে গেছে, উপড়ে গিয়ে রাস্তাটা আরও ছোট হয়ে গেছে। যাই হোক, রাস্তা তো তৈরি হয়ে যাবে, কিন্তু এই বিশাল আকার গাছটা যে পড়ে গেল, এটা বহুত দুঃখজনক। রূপকথার জঙ্গল শেষ, এবার এটাও একটা জঙ্গল, কিন্তু এটা ছোট ছোট কালারফুল। মনে হয়েছিল শেষ হয়ে গেছে বুঝি, দেখছি না, আরও অসাধারণ জঙ্গলের সমাহার সামনে রয়েছে। যদিও এর কালারটা অন্যরকম আসছে, মেঘে ঢাকা পুরো জঙ্গলটা। দাদা পেছনে রয়েছে, ওই যে, কিন্তু দেখা যাচ্ছে না। মেঘেদের পায়তারা বেড়ে গেছে এখানে। এই যে গাছটা, মনে হচ্ছে এত বড় একটা পাহাড় মানে এই গাছে ঠেকে রয়েছে। বা মেঘের কাছাকাছি যখনই চলে আসবেন তখনই এমন ভিজে স্যাঁতসেঁতে রাখবে রাস্তাটাকে। পার করতে হবে ছোট্ট একটা লোহার পুল। কি দৃশ্য অপেক্ষা করছে আমাদের জন্য। যাই সামনের পর। জঙ্গল জীবন বোধহয় শেষ। এখন আমরা মেঘেদের ওপর, মেঘেদের সঙ্গে, আর রাস্তায় যায় মেঘের এত কাছে, মেঘের সঙ্গে রয়েছি, আলতো করে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। অনুভব হচ্ছে হালকা হালকা ঠান্ডার অনুভূতি। আর মেঘ যখন এসে লাগছে, মানে হালকা হালকা ঝিরঝিরি মনে হচ্ছে, ফোঁটা ফোঁটা পড়ছে গায়ে। প্রতিটা জায়গা মনে হচ্ছে ক্যামেরাবন্দি করে রাখি, কিন্তু ক্যামেরাবন্দি করতে গেলে না তো অত চার্জ আছে আর না তো অত জায়গা রয়েছে মেমোরি।
মেঘের দেশে বৃষ্টি শুরু, অনেকক্ষণ ধরে হচ্ছে বৃষ্টি। আমরা বসে একটু খাওয়া দাওয়া করলাম। এখন এই বৃষ্টির মধ্যেই প্যাকিং হয়ে গেছে ব্যাগ, বেরিয়ে পড়ব। বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি। মোবাইলটা অনেক কষ্টের সাথে বের করেছি, কতক্ষণ কাজ করবে মোবাইলে জানি না। চার্জ কম ছিল, চার্জ দিয়ে নিয়েছি অলরেডি। এটা এই সিঁড়ি ভেঙে উঠতে হবে আমাদের, সরি নামতে হচ্ছে। আর বৃষ্টির যা দাপান, ও রে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। পাহাড়ের যৌবনকাল একেই বলে, যেটা বারবার বলে এসেছিলাম। নেপালে বৃষ্টির সময় যেতে আসতে সবাই বারণ করেছিল, কিন্তু বারে বারে ডায়লগ দিয়েছিলাম বৃষ্টি পাহাড়ের যৌবনকাল, আর সেই কারণে আমি পাহাড়ে যাচ্ছি। তা কিছুটা কিছুটা হলেও সেটা দেখার সৌভাগ্য হচ্ছে। আর কালার দেখে আপনাদের মনে মানে কোনো আর দুবিধা নেই যে সত্যি সত্যিই বৃষ্টি পাহাড়ের যৌবনকাল। তাহলে নেপালে আসার সিদ্ধান্ত সব দিক থেকে হিসাব করলে ঠিক নয়, যেহেতু আমি সাইকেলিং করি আর এখন তো মানে কদিন ধরে পায়ে হাঁটছি, তারপরেও একটু কষ্ট করলে ভালো কিছু দেখা যায়। যে রাস্তা, তো রাস্তা না, জমের দক্ষিণ দুয়ার,
বৃষ্টি হলেও ছাড় দেওয়া যাবে না হাঁটা, কারণ হচ্ছে এই সিজন ছাড়া অন্নপূর্ণা বেস ক্যাম্পের এই সৌন্দর্য আর কখনো দেখা যাবে না। সবচেয়ে বেস্ট এই।
পাহাড়ের যৌবনকাল। নমস্তে অ্যান্ড welcome. এই যে জায়গাটা, এই জায়গার নাম হচ্ছে গিয়ে ব্যাম্বো। আর এটা হচ্ছে কি আপনার 2145 মিটার, ওখানে ছিল 2350, 2350। তার মানে আমরা চলে এসেছি প্রায় 195 এরকম সামথিং নিচে চলে এসেছি। এখন ওপরের দিকে যাব। ব্যাম্বো কি খালি খালি নাম দিয়েছে, বাম্বু, পুরো বাঁশের ঝাড়। বাঁশগুলো বড় বড় বা মোটা হয় না, এ সাইজ এই। হ্যাঁ, আমার তো মনে হয় এই বাঁশগুলো দিয়েই বাঁশি বানানো হয়। ব্রিজ বেয়ে এগিয়ে যাচ্ছি আমরা। তো পুরোপুরি লাইনের বাইরের রাস্তা। দাদা হেঁটে আসছে এদিকে, পা কাঁপানো শুরু করে দিয়েছে।
কি সেজে গেছি বৃষ্টির মধ্যে। গর্জন গর্জন, কি গর্জন! বৃষ্টিতে মোবাইলেও কাজ করছে না, কিছুক্ষণ পরে পুরোপুরি ব্যান হয়ে যাবে। তা চলেন ততক্ষণ এই সুন্দর দৃশ্যটা দেখে নিই। বর্ষার এই যে অনুভূতি, ভাষায় প্রকাশ করা যাবে না। চলো আমরা চলে এসেছি দোভান, যার উচ্চতা 2505 মিটার ছিল বোধ হয় 2300 না 2200 কত যেন। যাই হোক, welcome to Dovan. এখান থেকে হিমালয়া 2 ঘন্টা লাগবে। বৃষ্টিতে মজা তো নিচ্ছি, কিন্তু ভিডিও করা কঠিন হয়ে যাচ্ছে। চলো পরে আবার। ডাকাডাকির পরেও বাঁচাতে পারলাম না আমার ব্যাগ, পুরো ভিজে জবথব হয়ে গেছে। ভিজলো কী করে বুঝলাম না, ভেজার তো কথা ছিল না। যাই হোক, স্লিপিং ব্যাগটা আর ইটা বেঁচেছে, আর কি করা যাবে, এখন আর কিছু করার নেই। এই জায়গাতে একটা প্লাস্টিক দেওয়া লাগবে। এখন 2 ঘন্টার রাস্তা, যেতে পারবো কী করে তাই তো ভাবছি। বৃষ্টির কারণে আমরা আর ডোভান থেকে বেরোতে পারিনি, আর প্রায় 5টা বেজে গেছিলো। এখানে সবাই বলছে 6টার পরে কোনোভাবেই ট্রেক করা উচিত নয়, কখন কি হয়ে যায় কেউ তো বলতে পারবে না। আর ওই যে আমাদের এক ইন্ডিয়ান দাদা ভাই, সে এখানে আমাকে ওয়াইফাইয়ের ব্যবস্থা করে দিয়েছে। এখানে ওয়াইফাই মাত্র 300 টাকা, আর গরম জল নিতে গেলে লাগবে আপনার 250 টাকা, যেটা আমার পক্ষে সম্ভব না। কথাবার্তা বলে আমি যাই হোক ম্যানেজ করে নিয়েছি। ইন্ডিয়ান ভাই পাওয়ার কারণে আমার একটু সুবিধা হচ্ছে। আর রুম ভাড়া 500 টাকা খাবার খাওয়া ছাড়া, কারণ খাবার খেতে গেলে তো আমার এখানে খাবার 650 টাকা। আর হচ্ছে গিয়ে যদি ফুল ই নেয়, মিলস নেয়, মানে খাবার নাস্তা আর সাথে সাথে হচ্ছে গিয়ে থাকা, সব মিলিয়ে হচ্ছে গিয়ে ওয়াইফাই মিলিয়ে 2000 টাকা। যাই হোক, আমাকে তো দিতে হয়নি, 500 টাকায় কাজ চালিয়ে নিয়েছি। আর চলো আগে দেখা যাক কী হয়, এই আর কি ব্যাপার স্যাপার। একটু পরে আবার দেখি কি হয় জানাই। এই যে হচ্ছে গিয়ে এরিয়া। আর এখানে কয়েকটা মাত্র ঘর, যেটা কিনা শুধুমাত্র হোটেলের জন্যই, লোকাল লোক কেউ নেই। আবার মেঘ ঘিরে ধরেছে, হয়তো কিছুক্ষণের ভিতরে বৃষ্টি আবার আসবে। চলো তাহলে বৃষ্টি আসার আগে আমরাও আমাদের কাজগুলো গুছিয়ে নিই। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজে ভালো থাকো, অপরকেও ভালো রাখার চেষ্টা করো। অপরকে ভালো না রাখতে পারো কোনো সমস্যা নেই, কিন্তু দুঃখের কারণ হয়েও না। ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।